নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তা আজকে আমি কি করেছি দেখো, আমি করেছি আজকে ডিম তরকা। তার জন্য কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, আদা কুচি। আর এদিকে আমি ডিম গুলিয়ে রেখেছি। আর ইটা গোটা মুগটা আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কড়া, আগে ডিমের ঝুড়িটা করে নিচ্ছিলাম, করে নিয়ে তারপরে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে গোটা জিরে। গোটা জিরেটা ফোড়ন দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি আমার কেটে রাখা পেঁয়াজ টমেটোগুলো। ওগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে ওই দেখো সুন্দর একটু হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিয়েছি আমি সিদ্ধ করে মুগটা। সিদ্ধ করা মুগটা দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিট মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে তার আগে দিয়ে দিয়েছিলাম একটু আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে তা প্রায় হয়ে গেছে। হয়ে যাবার আগে চারটে বাতাসা দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি ডিমের ঝুড়িটা। একবারে নেড়ে চেড়ে আমি সুন্দর করে একদম মাখো মাখো তরকা করে নিয়েছি। তা দেখো বন্ধুরা, আমার সহজভাবে তরকা রান্না করাটা কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata.